আজকের ভিডিওতে দেখব কিভাবে খুব সহজে 1 মিনিটে যে কোনো ATM Card থেকে একই নিয়মে টাকা তুলবেন। আমি এসবিআই ATM থেকে দেখাচ্ছি, আপনারা যে কোনো ATM Card থেকে তুলতে পারবেন। প্রথমে আপনাকে আপনার ATM কার্ডটি ঠিক এমনভাবে ATM স্লটের মধ্যে প্রবেশ করাতে হবে। তখন ATM এর স্ক্রিনে দেখবেন ঠিক এমন একটি লেখা চলে আসবে, যেখানে আপনাকে বলা হচ্ছে যতক্ষণ ট্রানজ্যাকশনটি চলবে ততক্ষণ কার্ডটি বের করবেন না। তো আমরা কিছুক্ষণ অপেক্ষা করব। এবার আপনাকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে বলা হচ্ছে, আমি ইংলিশ সিলেক্ট করে দেব। এবার দেখতে পাবেন অনেকগুলো অপশন চলে আসবে। আমরা যেহেতু টাকা তুলবো সেহেতু উইথড্রল সিলেক্ট করে দেব। তারপর আপনাকে অ্যামাউন্ট এন্টার করার কথা বলা হচ্ছে, আপনি কত টাকা তুলবেন নিচে টাইপ বক্স থেকে অ্যামাউন্টটা বসিয়ে দেবেন। তো আমি যেহেতু 500 টাকা তুলবো, নিচে টাইপ বক্সে 500 টাকা বসিয়ে দেবো। অ্যামাউন্ট ঠিক করে লেখার পর ইয়েস প্রেস করতে হবে। তারপর আপনাকে আপনার ATM পিন নাম্বারটি বসাতে বলা হচ্ছে, নিচে টাইপ বক্স থেকে পিন নাম্বারটি বসিয়ে দেবেন। এবার আপনাকে ওয়েট করতে বলা হচ্ছে, আপনার ট্রানজ্যাকশনটি প্রসেস হচ্ছে। প্রসেসিং হওয়ার পরে এখানে লাইট ব্লিঙ্ক করতে শুরু করবে আর ATM মেশিন থেকে টাকা গোনার শব্দ শুনতে পাবেন। কয়েক সেকেন্ড অপেক্ষা করার পর নিচে এখান থেকে টাকা বেরিয়ে আসবে। এবার স্ক্রিনে দেখবেন সেখানেও আপনাকে টাকা নেওয়ার জন্য এবং ATM কার্ডটি বের করার জন্য বলছে। এবার ATM কার্ডটি বের করে নেবেন। তখন আপনাকে বলা হচ্ছে আপনি কি আপনার অ্যাকাউন্ট ব্যালেন্স দেখতে চান? যদি দেখতে চান তাহলে ইয়েস প্রেস করতে হবে। তখন দেখতে পাবেন আপনার অ্যাকাউন্টে কত টাকা আছে। ভিডিওটি দরকারি মনে হলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন।